বছরের প্রথম দিন প্রাথমিক, ইবতেদায়ী ও মাধ্যমিক স্তরের শিক্ষার্থীদের হাতে তুলে দিতে হবে ত্রিশ কোটি নতুন পাঠ্য বই। তাই নভেম্বরের মাঝামাঝিতে এসে ছাপাখানায় ব্যস্ত সময় পার করছেন মুদ্রণ সংশ্লিষ্টরা। রাজধানীর প্রেসগুলোতে দেখা যায় চলছে চতুর্থ শ্রেণীর বই ছাপার কাজ। প্রাথমিকের আট কোটি উনসত্তর লাখ পঁচিশ হাজার তিনশো উননব্বইটি বইয়ের প্রায় নব্বই শতাংশ ছাপার কাজ শেষ। ইবতেদায়ীর তিন কোটি এগারো লাখ উনিশ হাজার তিনশো সাতচল্লিশটি বইয়ের ছাপার কাজ সত্তর শতাংশের বেশি সম্পন্ন হয়েছে। আর নবম শ্রেণীর পাঁচ কোটি সত্তর লাখ আটষট্টি হাজার আটাশটি বইয়ের মুদ্রণ চলছে প্রেসে। তবে এখনও প্রেসের সঙ্গে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর বারো কোটি চুয়ান্ন লাখ পঁচাত্তর হাজার নয়শো একাত্তরটি বই ছাপার চুক্তি হয়নি। মুদ্রণ শিল্প সমিতি বলছে, সব প্রক্রিয়া শেষ করে বছরের প্রথম দিন এসব বই শিক্ষার্থীদের হাতে পৌঁছানো প্রায় অসম্ভব।
আমরা ওয়ার্ক অর্ডার পাওয়ার পরে ব্যাংক লোন পাই, আমরা অগ্রিম দিলে ওরা পাল্প ইম্পোর্ট করে না কাগজ বানানো শুরু করে। এই যে সময়টা ক্ষেপণ হচ্ছে, এখন আমাদের লোক ওয়ার্ক অর্ডার পায় নাই, ব্যাংক লোন হয় নাই, এই যে সময় ক্ষেপণ হচ্ছে, এই জন্য আমরা আশঙ্কা করছি বই সময় মতো যাবে।
NCTB বলছে, এই তিন শ্রেণীর টেন্ডার প্রথমবার বাতিল হওয়ায় কাজ শুরু করতে দেরি হয়েছে। তবে বছরের প্রথম দিনেই শিক্ষার্থীরা বই পাবে বলে দাবি বোর্ড চেয়ারম্যানের।
ক্লাস নাইনের যে কাজগুলি, সেই কাজগুলি আমাদের এখন চলছে, চলমান রয়েছে এবং সিক্স সেভেন এইটও এটার পরে পরেই শুরু হয়ে যাবে। অবশ্যই জানুয়ারি এক তারিখে ছাত্রছাত্রী বই পাবে।
এছাড়া গত বছর নিম্নমানের বই সরবরাহের দায়ে অভিযুক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা না নেয় এবারও বেশ কিছু উপজেলায় মানহীন বই সরবরাহ করেছে এই ছাপাখানাগুলো।
সময় মতো না গেলে শেষ সময় যখন তাড়াহুড়া হয়, বইয়ের গুণগত মান বজায় রাখা কঠিন হয়ে পড়ে।
নিম্নমানের বই সরবরাহ রোধে জিরো টলারেন্স নীতির কথা জানিয়েছে পাঠ্যপুস্তক বোর্ড।
হলে আমরা আবার সায়েন্স ল্যাবে পাঠাচ্ছি। তাহলে আমরা চেষ্টা করছি যে কাগজের গুণগত মানটা জানি ঠিক থাকে। কাগজের
শাকির আহমেদ, সময় সংবাদ, ঢাকা।
বই খারাপ একটা বই।